নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি বৃষ্টি। আর শুরুতেই চোখ রাখবো কসবার। এবার কসবার পুলিশ স্টেশনের সামনে একেবারে ধুমধুমার পরিস্থিতি, বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কসবায় ফিরে এসেছে একেবারে আরজিকরের বিভীষিকা, যেখানে ছিঁড়ে ফেলা হয়েছিল মমতা অভিষেকের ফ্লেক্স। কসবা থানার সামনে একেবারে ধুমধুমার পরিস্থিতি, এসএফআই এবং ডিওয়াইএফআই এর বিক্ষোভ। কসবা থানার সামনে পুলিশের সঙ্গে একেবারে ধস্তাধস্তি পরিস্থিতি, বিক্ষোভকারীদের যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ডিওয়াইএফআই এবং এসএফআই কর্মীরা একেবারে কসবা পুলিশ স্টেশনের সামনে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন, তাদের সাথে পুলিশের ধস্তাধস্তি যে ছবি দেখতে পাচ্ছেন আপনারা।
জানা যাচ্ছে যে মনোজিৎ মিশ্র তিনি কন্ট্রাকচুয়াল স্টাফ, কলেজের কন্ট্রাকচুয়াল স্টাফ, কি বলবেন?
গোটা কলেজে কলেজ নির্বাচন বন্ধ করে দিয়ে কলেজে চুরি গুন্ডাগিরির একটা জায়গা তৈরি করে দিয়েছে দিদিমণি, আর তাদেরকে দিয়ে ভোট লুট করার কাজে ব্যবহার করে। এ বেশি দিন চলবে না।
আইন অনুযায়ী দ্রুত এফআইআর দায়ের করা হয়েছে, কোথাও কোনো গাফিলতি নেই।
এখনো অনেক দোষী আছে। আমাদের প্রথম কথা, কলেজ নির্বাচন বন্ধ করে কেন কলেজের অভ্যন্তরে এই দুষ্কৃতীরা চলাফেরা করবে? কেন কলেজের অভ্যন্তরে এই গুন্ডারা চলবে? দিদিমণি দেখতে পায় না কেন কলেজ নির্বাচন হবে না?
আপনারা থানার ভেতরে ঢোকার চেষ্টা করলেন, পুলিশের তরফে।
হ্যাঁ, ও তো দাঁড়িয়েই আছে তো।
SFI DYFI কর্মী সমর্থকদের একেবারে বিক্ষোভ কসবা থানার সামনে, সেই বিষয় নিয়ে একেবারে সরাসরি সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা, এই মুহূর্তে সেখানকার পরিস্থিতিটা ঠিক কি?
দেখো, এই মুহূর্তে তোমাকে দেখিয়ে রাখবো যে প্রচন্ড ধুন্ধুমার পরিস্থিতি বলা যেতে পারে। কংগ্রেসের যুব কংগ্রেসের তরফ ধরে নিয়ে যাওয়া হয়েছে কসবা থানার ভেতরে এবং তোমাকে ছবিটা একবার দেখাবো কি রকম পরিস্থিতি তৈরি হয়েছে। পুলিশের তরফ থেকে দেখতে পাচ্ছ পুলিশের উচ্চপদস্থ কথা বলার চেষ্টা করবো যে এই আজকের যে ভয়ঙ্কর ঘটনা ঘটে যাচ্ছে, ভেতরে যাদেরকে রাখা হয়েছে করবেন তাদেরকে। ধ্রুব আছে, শ্রী আছে, সোহম আছেন, আরো অনেকে আছেন আমাদের। হ্যাঁ, এসএফআই করে, ডিওয়াইএফআই করে, সবাই আছে।
মেমো চাই।
দেখো, বুঝতেই পারছো শুধু যুব কংগ্রেস নয়, ডিওয়াইএসআই এসএফআই করে এবং এএসও করে, এই সব নেতৃত্বদেরও কিন্তু ধরে রাখা হয়েছে এবং ভেতরে আটক করে রাখা হয়েছে এমনটা অভিযোগ করা হচ্ছে। এই মুহূর্তে কসবা থানার সামনে কিন্তু পুলিশের নিরাপত্তা চোখে পড়ার মতো, একটু দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্টকে। কিছুক্ষণ আগেও কিন্তু এই কসবা থানার সামনে একেবারেই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল। দফায় দফায় একাধিক রাজনৈতিক দল তারা এসেছিলেন এবং বিক্ষোভ প্রদর্শন করেছিলেন। সকাল থেকে যখন কংগ্রেসের তরফ থেকে যেরকম বিক্ষোভ প্রদর্শন করতে দেখা গিয়েছিল, তেমনই কিন্তু তারপর দেখা যায় বিজেপির তরফ থেকে বিক্ষোভ প্রদর্শন করতে এবং তারপরে কিন্তু দেখা যায় যে বামেদের একাধিক সংগঠনের তরফ থেকে সেখানে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এই মুহূর্তে পুলিশের নিরাপত্তা চোখে পড়ার মতো এবং সেখানে বারে বারে কিন্তু যেখানে রাস্তা অবরোধ করার ঘটনা ঘটেছে এবং সেখানে দেখতে পাচ্ছ তুমি যে পুলিশের নিরাপত্তা এবং সেখানে যারা যারা বিক্ষোভ প্রদর্শন করছিলেন তাকে ইতিমধ্যেই কসবা থানার ভেতরে কিন্তু ধরে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে আটক করা হয়েছে এমনটা অভিযোগ করা হচ্ছে আন্দোলনকারীদের তরফ থেকে। এবং তারা কিন্তু বাইরে অপেক্ষা করছেন এবং যতক্ষণ না যাদেরকে আটক করে রাখা হয়েছে তাদেরকে ছাড়া হচ্ছে তারা কিন্তু এখান থেকে সরবেন না। অর্থাৎ কসবা থানার সামনে তারা যে বিক্ষোভ প্রদর্শন করছে সেই কসবা থানার সামনে থেকে কিন্তু তারা এক পাও সরবেন না, এমনটাই কিন্তু তাদের তরফ থেকে জানানো হয়েছে। এই মুহূর্তে কিন্তু কসবা থানার ভেতর থেকে যারা রয়েছেন তাদেরকে আটক করে রাখা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যাদেরকে আটক করা হয়েছে তাদের তরফ থেকে সকাল থেকে কিন্তু বিক্ষোভ প্রদর্শন করা হয়েছিল এবং তারা যে দাবিটা বারবার করছিলেন যে পুলিশ মন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে এবং যে ঘটনা ঘটেছে, যে নারকীয় ঘটনা ঘটেছে, পরিস্থিতি বলা যেতে পারে কসবা থানা চত্বর। বৃষ্টি,
প্রিয়াঙ্কা, আমরা বুঝতে পারছি ওখানে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, সেখান থেকে এসএফআই এবং ডিওয়াইএফআই কর্মী সমর্থকেরা তাদের ঠিক কি দাবি জানাচ্ছেন?
দেখো তাদের দাবি একটাই যে যে পরিস্থিতি তৈরি হয়েছে সকালবেলা, তুমি জানো যে ঘটনা ঘটেছে কলেজে যে ছাত্রীকে ধর্ষণের ঘটনা ঘটেছে এবং সেখানে গ্রেপ্তার করা হয়েছে তিনজন মূল অভিযুক্তকে। তারপরেও কিন্তু তাদের তরফ থেকে যে অভিযোগটা করা হচ্ছে যে এই ঘটনা কেন ঘটবে, একটি যে কলেজ স্কুল এই ধরনের জায়গাগুলো যেখানে নিরাপত্তা ব্যবস্থা থাকার কথা সেখানে কেন এই ধরনের ঘটনা ঘটবে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে হবে এবং সেখানে আর কি কি হয়েছে বা এই ধরনের ঘটনা কিভাবে হচ্ছে, কারা যুক্ত, কারণ যেখানে নিরাপত্তার বিষয়টা সুনিশ্চিত হওয়া দরকার সেখানে কেন এইরকম নিরাপত্তার গাফিলতি হলো, যেখানে যেসব অভিভাবকরা তাদের স্কুল কলেজ হোক বা সেখানে তার ছেলে মেয়েদেরকে পাঠায় সেখানে তারা কি করে এই ধরনের ঘটনা ঘটলো সেটা কিন্তু প্রশ্নের মুখে এবং যে ঘটনাক্রম উঠে এসছে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন তোলা হয়েছে। এবং সর্বোপরি।